কি অবস্থা আপনাদের ভাই? অনেক দিন পরে আপনাদের সাথে আড্ডা দিতে আসলাম। এখন একটু ডিউটিতে আছি, সো ডিউটিটা ফাঁকে একটু আপনাদের সাথে একটু কথা বলি। কেউ লাইনে আসলে একটা নক দিন, হ্যাঁ। এখন ইফতারির সময়, ইফতারির সময় এখন হয়তো তেমন কেউ লাইনে থাকবে না, এটাই স্বাভাবিক। কি অবস্থা ভাই আপনাদের? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাই? লাবিব ভাই হাই, কি অবস্থা ভাই? অনেক দিন পরে, অনেক দিন পরে লাইভে আসলাম। লাবিব ভাই কি অবস্থা আপনার? আপনার অনেক মিস করি। আপনি তো ভাই এখন আর কমেন্টস করেন না। তো আপনাদের সবার কি অবস্থা একটু জানান। এই 5-10 মিনিট আপনাদের সাথে একটু কথা হবে। ডিউটিতে আছি, ভাবলাম একটু বসে থাকি। একটা ভিডিও নিয়ে কাজ করতেছিলাম, ভিডিওটা এডিট করে আজকে দেওয়া হবে না, ইনশাল্লাহ আগামীকাল পেয়ে যাবেন। ভিডিওটা টাইটেল হচ্ছে ব্রাজিল আর্জেন্টিনার গোলকিপারের যে কম্পেয়ার সেটা আর কি। এখন 29 জন আপনারা দেখতেছেন, আপনাদের সবাইকে জানাই মাহে রমজানের শুভেচ্ছা। আগেই জানাইছি। এখন আপাতত আমার এইখানে আজকে কয়টা, 13টা সম্ভবত শেষ। সামির বিশ্বাস ভাই লিখেছেন নেইমার সুস্থ আছে। ভাই নেইমার এখন সুস্থ আছে, বাট ওই একটু ডিসকমফোর্ট আর কি। নূর ভাই লিখেছেন সালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। এমডি বজরুল খান ভাই লিখেছেন কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আলহামদুলিল্লাহ। ব্রাজিলের প্রেসিডেন্ট হাজিরা এখন খবর কি? মানে ব্রাজিল প্রেসিডেন্ট হাজারি এখন খবর কি? ও মানে আপনি যেটা বোঝাতে চাইতেছেন রাহিম ভাই, আপনি ওই ব্রাজিল ফুটবল ফেডারেশনের নির্বাচনের কথা বলতেছেন। এটা গেছে ফতে ফতে, এখন আর এইগুলা নিয়ে চিন্তা করে লাভ নাই। এটা নিয়ে গত ভিডিওতে কথা বলছিলাম। রাহিম মিয়া ভাই লিখেছেন আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। নাইম অন ফায়ার ভাই লিখছেন কি অবস্থা ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ইরিফাত অফিসিয়াল ভাই লিখেছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কাজল এমডি ভাই লিখেছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই। লাবিব ভাই লিখেছেন মাহে রমজান মোবারক। Thank you ভাই, আপনাকেও মাহে রমজানের শুভেচ্ছা। নাইম অন ফায়ার ভাই লিখেছেন কি অবস্থা ভাই, এটা তো উত্তরে দিলাম। এমডি মাসুদ ভাই লিখেছেন ভাই ব্রাজিলের জার্সি নাম্বার কবে ঘোষণা করা হবে? ভাই ব্রাজিলের জার্সি নাম্বার এই দু একদিনের ভিতরে হয়তোবা পেয়ে যাবেন। এটা নিয়ে যদিও একটা ভিডিওতে কথা বলছি, বাট অফিসিয়ালি তো আপডেট আসেনি। অফিসিয়ালি আপডেট আসলে অবশ্যই ইনশাল্লাহ পেয়ে যাবেন আপডেটটা। আর আমি তো ভাই একটু বিজি মানুষ, আমি তো মনে করেন আমি এখন আপডেট পাই, আপডেট পাইলে মনে করেন যে একটু লেট হয় আমার দিতে। রিজনটা হচ্ছে আমারও তো এইখানে ভাই অনেক কিছু দেখতে হয়, আমারও মনে করেন ডিউটি আছে, ডিউটির ফাঁকে ফাঁকে ভিডিও এডিট করতে হয়, ইয়ে করতে ভাই একটু সময় লাগে আর কি। ইনশাল্লাহ আপডেট পেয়ে পাইলে আপনাদের জানিয়ে দিব।
রাহিম বিডি ভাই লিখেছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই। ও রায়হান আহমেদ ভাই লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই। ও জ্যাকসন ভাই লিখেছেন ভাই নেইমার নাকি 17 তারিখ ব্রাজিলের ট্রেনিং সেশনে যোগ দিবে। 16 তারিখ কিংবা 17 তারিখ থেকে হবে ট্রেনিং সেশনটা, অবশ্যই যোগ দিবে। আর অনেকেই তো ভাই ফেক নিউজ ছড়াইতেছে নেইমারকে নিয়ে দেখলাম, আচ্ছা ওইদিকে যাইতেছি না। রাজু রাজু ভাই লিখেছেন ভাই আজকে কি কি লিখেছেন একটু বুঝি নাই। তামিম সর্দার ভাই লিখেছেন নেইমারের কি অবস্থা? নেইমার এখন আছে, ফিট আছে, ডিসকমফোর্টে ভুগতেছে এই আর কি। আবুজার আহমেদ ভাই লিখেছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আপনার ভিডিও অনেক ভালো, ভালো লাগে, thank you ভাই। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, thank you ভাই। ডিএলএস ফুটবল টিভি লিখেছেন ভাই রিপ্লাই দেন, রিপ্লাই দিয়ে দিলাম ভাই। তো রাহিম বিডি ভাই লিখেছেন নাজারিও কি প্রেসিডেন্ট হবে? ভাই এখন আর পসিবল না, সে নাম প্রত্যাহার করে নিছে, সে নির্বাচন করবে না। এটা একটু আগে 1-1.5 ঘন্টা আগে একটা ভিডিওতে কথা বলছিলাম। টাচ নিকোই 900 ভাই লিখেছেন ভাই কি মনে হয় ব্রাজিল আর্জেন্টিনার বিপক্ষে জিতবে? ভাই আর্জেন্টিনার অবস্থা এখন, তাদের ডিফেন্স লাইনের অবস্থা তেমন একটা সুবিধার না, মিডফিল্ড তাদের স্ট্রং, ব্রাজিলের চাইতেও স্ট্রং, ফাইনাল থার্ডে সমান সমান। যদিও ব্রাজিলের উইঙ্গার ভালো, আর্জেন্টিনার উইঙ্গার নাই, বাট আর্জেন্টিনা কিন্তু উইং বেস ফুটবল খেলে না, তারা আপনার সেন্টার ফরওয়ার্ডের যে প্লেয়ারগুলো রয়েছে এদেরকে দিয়েই মোটামুটি ম্যাচ বের করে আনার ট্রাই করে। সো সব কিছু বিবেচনা করলে ম্যাচটা আমার কাছে এখন 50-50 মনে হইতেছে, বাকিটা দেখা যাক কি হয়, এটা নিয়ে পরবর্তীতে কথা বলবো। সাদিক ভাই লিখেছেন ভাই কেমন আছেন? নেইমার সুস্থ আছে, আমার নাম নাবিল, thank you ভাই। হ্যাঁ ভাই নেইমার সুস্থ আছে। সৌরভ পিকে ভাই লিখেছেন ভাই কলম্বিয়ার ভার্সেস ব্রাজিল, কলম্বিয়ার একাদশ কেমন হবে? কলম্বিয়া বনাম আর্জেন্টিনার একাদশ কেমন হবে এটা নিয়ে ভিডিও চাই ভাই। আর্জেন্টিনা রিলেটেড অথবা আদার্স যেই ইয়েগুলা আছে, আদার্স যেই টিমের ভিডিওগুলো আছে, এগুলো আমি ফুটবল অ্যান্ড নিশাদ চ্যানেলে আপলোড করি, ওইখানে আপনি একটু ফলো করে রাখবেন, ওইখানে আশা করি ইনশাল্লাহ পেয়ে যাবেন।
God only one this is play ভাই লিখেছেন, জীবনের প্রথম তোমার লাইভে আমি। Thank you ভাই। লাইভ তো আগে করতাম, এখন তেমন একটা করা হয় না। কন্টেন্টের দিকে ফোকাস করতে গেলে ভাই লাইভ করা হয় না। আর সমস্যা যেটা হয়েছে সেটা হচ্ছে আমি তো একজন কাজ করি, তাই লাইভে বারবার আসা পসিবল না। ওই তাও একটু সময় পাইলে আসি আর কি। এমডি রাজু ভাই লিখেছেন, ভাই 2026-এর আগে কি ব্রাজিল অন্য কোনো কোচ আসবে? ভাই এটা সম্ভাবনা 99% নাই বললেই চলে, ওই 1% আছে আর কি। যদি ব্রাজিল কোচ ডুরিভাল জুনিয়র এখন থেকে যদি 3-4টা ম্যাচ যদি টানা হারে, তাহলে পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে, তাছাড়া আমি দেখতেছি না। তহিদুল ভাই লিখেছেন, ব্রাজিলের প্লেয়ারটি স্পেশালিস্ট, পেনাল্টি স্পেশালিস্ট গোলকিপার আছে কিনা একটু জানাবেন। পেনাল্টি স্পেশালিস্ট গোলকিপার আপাতত তেমন একটা দেখতেছি না। লুকাস পেরি মোটামুটি পেনাল্টি মোটামুটি সেভ দিতে পারে, আবার বেন্টো মোটামুটি সেভ দিতে পারে। তবে পেনাল্টি স্পেশালিস্ট কিনা সেটার জন্য তো ভাই আমাদেরকে তাদেরকে সুযোগ দিতে হবে। ম্যাচে যখন তাদেরকে সুযোগ দিবে তারা কিন্তু ওই মোমেন্টে প্রুভ করার ট্রাই করবে। তো আমরা কিন্তু দেখছি যে এই জায়গায় অ্যালিসন এডারসনকে বারবার সুযোগ দেওয়া হয়েছে, বিশেষ করে অ্যালিসনকে প্রায় তো প্রত্যেকটা টুর্নামেন্টে সুযোগ দেওয়া হয়, বাট তিনি কাজ করতে পারতে, তার যে স্কিলটা সেটা দেখাইতে পারতেছে না। হ্যাঁ, তিনি 90 মিনিটের ফুটবলের জন্য রাইট now ওয়ার্ল্ডের বেস্ট গোলকিপার, বাট পেনাল্টির জন্য এখন তিনি যথেষ্ট পরিমাণ উইক গোলকিপার, এটাতে কোনো সন্দেহ নাই। লাবিব ভাই লিখেছেন, ভাই কি যে বলেন, কমেন্টের মাঝের মধ্যে করি ঠিক, তবে আপনার ভিডিও সবসময় দেখি রমজান মাসে। আচ্ছা ভাই, thank you ভাই। হ্যাঁ বুঝতে পারছি আপনি মাঝে মাঝে কমেন্ট করেন, আমি দেখি, কিন্তু ভাই এখন আর কমেন্টের রিপ্লাই তেমন একটা দেওয়া হয় না, কারণ কমেন্টের রিপ্লাই দিতে গেলে কন্টেন্টের দিকে ফোকাস হয় না। কন্টেন্টের দিকে যদি ফোকাস না করি আপনাদের সাথে ভাই আপডেটগুলো জানানো হয় না। সো এখন আপডেট জানানোর জন্য অবশ্যই আমাকে একটা জিনিস তো বেছে নিতে হবে, সেটা হচ্ছে আমার কন্টেন্টের দিকে ফোকাস দিতে হবে। সো কন্টেন্টের দিকে ফোকাস দিতে গেলে সবার কমেন্টে রিপ্লাই দেওয়া হয় না, যার কারণে আপনারা অনেকেই কিন্তু অভিযোগ করেন। ফোন গরম হয়ে গেছে। ও তামিম সর্দার ভাই মেসেজ ডিলিট করে দিয়েছেন। রিফাত অফিসিয়াল ভাই লিখেছেন, ধন্যবাদ ভাই রিপ্লাই দেওয়ার জন্য, thank you ভাই। ভাই ফোন একটু গরম হয়ে গেছে, গাড়িতে আছি তো এসি চলতেছে কিন্তু ফোন গরম হয়ে গেছে।
বাদন মিয়া ভাই লিখেছেন, রাফিনহা যেভাবে পারফরমেন্স করতেছে, এটা যদি ব্রাজিলে এসে চিটে ফোটাও করতে পারো তাহলে ব্রাজিলের জয় নিশ্চিত। ভাই এখন রাফিনহা পারফরমেন্স করতেছে এটা ঠিক আছে, কিন্তু রাফিনহারে যেই বলগুলা সাপ্লাই দিতেছে মিডফিল্ড থেকে কিংবা ফাইনাল থার্ডের রাইট উইং থেকে লামিনে ইয়ামাল যে বলগুলো সাপ্লাই দিতেছে, এমন ধরনের বল সাপ্লাই কি আসলে ব্রাজিল টিমে কেউ তাকে দিতে পারবে? যদি দিতে পারবে তাহলে অবশ্যই তিনি গোল করতে পারবে, কারণ তার এভারেজ সিজনের গোল স্কোরিংয়ের অ্যাবিলিটি ভাই যেই লেভেলের, এটা তো কোনো প্লেয়ারেরই নাই। হ্যাঁ, একটা কথা আপনি বলতে পারেন যে নেইমার জুনিয়র আসলে নেইমার জুনিয়র রাফিনহাকে ওই লেভেলের বল দিতে পারবে। সো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তবে রাফিনহা যদি তার বেস্ট ফর্মে থাকে ব্রাজিল টিমে এসে, তাহলে তো কোনো কথাই নেই। কাজল এমডি ভাই লিখেছেন, নেইমার কি শুরুর একাদশে দেখা যাবে? ভাই নেইমার তো এখন একটা ডিসকমফোর্ট আছে, যদি ডিসকমফোর্টটা না থাকতো তাহলে অবশ্যই শুরুর একাদশে তাকে আমরা দেখতে পারতাম, কিন্তু এখন নেইমার জুনিয়রের একটা ডিসকমফোর্ট আছে, যার কারণে এটা নিয়ে সংশয় আছে, হয়তোবা তাকে সম্ভবত 20 থেকে 25 মিনিট গেম টাইমিং দিবে ফার্স্ট ম্যাচে। তো তারপরেও দেখা যাক কি হয়, মানে আমার ওপিনিয়ন যেটা সেটা জানালাম আর কি। সৌরভ বিশ্বাস ভাই লিখেছেন, ব্রাজিল ভার্সেস আর্জেন্টিনা, ব্রাজিলের দুই দল ব্রাজিল ভার্সেস আর্জেন্টিনা, ব্রাজিল 2 আর্জেন্টিনা 1 গোলে হারবে। <laughs> অবশ্যই দেখা যাক কি হয়। একটু স্ক্রল করে নিচের দিকে আসি, নতুন নতুন কে কে জয়েন করছে দেখি। তামিম সর্দার লিখেছে, ভাই পারভেজ ভাই 2026 বিশ্বকাপে ব্রাজিলের হয়ে কোন গোলকিপার খেলবে? ভাই গোলকিপার ডুরিবালের যে প্ল্যান আপনারা তো দেখতেছেনই, তিনটা গোলকিপারের বেশি কাউকে সুযোগ দেয় না, অ্যালিসন, এডারসন, বেন্টো, এই তিনটা ছাড়া আমি আর আপাতত বাড়তি কাউকে দেখতেছি না। কারণ কোচ ডুরিবাল জুনিয়রের প্ল্যানে যদি বাড়তি কোনো গোলকিপার থাকতোই তিনি একটা না একটা বার তাকে সুযোগ দিতেন। যেমন গত ফিফা উইন্ডোতে এই জায়গায় ওয়েভারটনকে সুযোগ দেওয়া হয়েছে, যেখানে অ্যালিসন ছিলেন না, বাট অ্যালিসনের অনুপস্থিতিতে ওয়েভারটন ব্রাজিল জাতীয় দলে এসেছিলেন, কিন্তু ফার্স্ট চয়েস গোলকিপার তো হতে পারে না। সো অ্যালিসন যেহেতু এখন আবারও ইনজুরি থেকে ব্যাক করছে, এখন অ্যালিসনকে আবারও একাদশে নিয়ে স্কোয়াডে নিয়ে আসছে। সো এটা থেকে আপনি বুঝতেই পারেন যে এই তিনটা গোলকিপারকে ডুরিবাল জুনিয়র রেফার করতেছে, বাকি যে গোলকিপার রয়েছে যারা যতই ভালো খেলুক না কেন তাদেরকে তেমন একটা আহামরি ব্রাজিল জাতীয় দলে ডাকবে না। যেমন লুকাস পেরি ভালো মানের গোলকিপার, তারপরে কাওয়াই এলিয়াস একটা প্লেয়ার আছে ভালো মানের গোলকিপার, সান্তোসের গোলকিপারটাকে দেখলাম মোটামুটি যে কয়েকটা খেলা দেখলাম সেও মোটামুটি মোটামুটি আছে, কিন্তু তাদেরকে সুযোগ দেওয়া হয় না, কারণ 2026 বিশ্বকাপের প্লেনে তারা নেই, যার কারণে তাদেরকে সুযোগ দেওয়া হয় না। এমডি শাহেদ হোসেন ভাই লিখেছেন লুকাস পাকুয়েতা ফিরবে না। ভাই লুকাস পাকুয়েতা তো এখন ক্যারিয়ার নিয়েই টানাটানি, সে এখন ব্রাজিল জাতীয় দলে ফিরা তো থাক দূরের কথা, ফুটবল থেকে নিষিদ্ধ হয় কিনা সেটা নিয়েই কিন্তু এখন দুশ্চিন্তা বড়। তানভীর আহমেদ ভাই লিখেছেন নেইমারকে এক ম্যাচ খেলানো উচিত হবে না, কলম্বিয়ার প্রচুর ফাউল করবে। মানে আপনি যেটা বোঝাতে চাইতেছেন নেইমার জুনিয়রকে এই ম্যাচটাতে খেলানো উচিত হবে না। ভাই উচিত হবে না, ব্রাজিল যদি আপনার লিডে থাকে, ধরেন দরিভাল জুনিয়র নেইমার জুনিয়রকে সাবস্টিটিউটের প্ল্যান হিসেবে রাখলো, যদি ব্রাজিল ওই মোমেন্টে 70 মিনিট 80 মিনিটে একটা দুইটা গোলে এগিয়ে থাকে, তাহলে নেইমার জুনিয়রকে কমপক্ষে হলো 10 থেকে 15 মিনিট খেলানো উচিত, কারণ তার একটা ইয়েলো কার্ড রয়েছে। সো ব্রাজিলের পক্ষে যদি রেজাল্টটা আসার সম্ভাবনা থাকে, কোচ ডুরিভাল জুনিয়র ওই মোমেন্টে যদি নেইমার জুনিয়রকে মাঠে নামিয়ে দেয়, তখন যে জিনিসটা হবে সেটা হচ্ছে তার যে ইয়েলো কার্ডটা ছিল, তিনি সর্বশেষ এখান থেকে 3 ম্যাচ আগে ইয়েলো কার্ড দেখছেন, ওই ইয়েলো কার্ডটা কিন্তু তার রিমুভ হয়ে যাবে। সো রিমুভ হয়ে গেলে তিনি আর্জেন্টিনার বিপক্ষে নিশ্চিতভাবে খেলতে পারবেন। সো এই দিকটা চিন্তা করলে নেইমার জুনিয়রকে সাবস্টিটিউট হিসেবে যদি অন্তত পক্ষে 5 থেকে 10 মিনিট খেলানো উচিত। শিহাদ অফিসিয়াল ভাই লিখেছেন ভাই 2026-এর বিশ্বকাপে ব্রাজিলের হয়ে, ভাই এটা তো রিপ্লাই দিলামই একবার। তো আজকের লাইভটা ভাই এখানেই শেষ করতেছে, কারণ এখন ডিউটিতে আছি তো, গাড়ির মধ্যে বসে আছি, কোন সময় ম্যাডামে চলে আসে কোনো ইয়ে নাই। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। লাইভটা এখানে শেষ করতেছি। যাদের কমেন্টে রিপ্লাই দিতে পারি নাই আপনাদের কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।